নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন bengal village land sale। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তায় একটি বাড়ি নিয়ে হাজির হয়েছি এবং বাড়িটি খুব সুন্দর একটি লোকেশান এবং প্রচণ্ড সুন্দর পরিবেশের মধ্যেই অবস্থিত। বন্ধুরা, আমি বাড়িটি দেখানোর আগে আশেপাশের পরিবেশটি একটু আপনাদের ঘুরে দেখাবো এবং রোড সংক্রান্ত কিছু কথা আমি আপনাদেরকে বলে দেবো। তো আশেপাশের পরিবেশটি দেখতে পাচ্ছেন, এখানে কলকাতার বহু মানুষ ছোট বড় প্লটে জমি বাড়ি কিনে বসবাস করছে, আর আজকে এই বাড়িটি বিক্রয় হবে। তো বন্ধুরা দেখুন আশেপাশের পরিবেশটি। তো আমি আস্তে আস্তে দেখাবো, রোড হচ্ছে রোড। তো বন্ধুরা, এটি হলো 12 ফিট চওড়া ঢালাই কংক্রিটের রোড। তো এটি দিয়ে যদি আপনারা 1 মিনিট পায়ে হেঁটে যান তাহলে 16 ফিট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে আরও 7 মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা কালিকাপুর রেল স্টেশন খুবই সহজেই পৌঁছতে পারবেন। এবং বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই জায়গা থেকে সুভাষগ্রাম রেল স্টেশন যাবেন, মাত্র 15 মিনিটের মধ্যে আপনারা সুভাষগ্রাম স্টেশন পৌঁছাতে পারবেন। এবং যদি মনে করেন বিদ্যাধরপুর স্টেশন যাবেন, মাত্র 10 মিনিটের মধ্যে আপনারা বিদ্যাধরপুর স্টেশন চলে যেতে পারবেন। মানে এই জমি থেকে আধা ঘন্টার মধ্যে আপনারা তিনটে রেল স্টেশন পাচ্ছেন, সুভাষগ্রাম, কালিকাপুর, বিদ্যাধরপুর। তো বন্ধুরা, আমি বাড়িটির সীমানা দেখাচ্ছি, দেখুন এইভাবে আমার আঙুল দেখুন স্ট্রেট করে, এই হলো বাড়ির মেন গেট, এইভাবে স্ট্রেট করে, এইভাবে স্কোয়ার করে, এইভাবে ওই বাড়ির কোল অবধি পুরো বাড়িটি বাউন্ডারি প্রাচীর করা রয়েছে। আপনাদের একটা টাকা খরচা করতে আপনার হবে না, আপনারা বাড়িটি কিনে খুব সহজেই বসবাস করতে পারবেন। এবং বাড়ির অপোজিটে একটি 8 ফুট কমন প্যাসেজ রাস্তা রয়েছে পিছনের প্লটে যাওয়ার জন্য, এবং আপনিও ব্যবহার করতে পারবেন। এই হলো সীমানা, আমি দেখাচ্ছি সীমানাটি আরও একবার দেখাবো। দেখুন, ওই কোল থেকে এইভাবে স্ট্রেট করে এইভাবে এসে এইভাবে স্কোয়ার করে এই মেন গেট থেকে এইভাবে স্কোয়ার করে এই হলো বাড়ির সীমানা। বাড়িটির টোটাল দুদিকের রাস্তা নিয়ে ফ্রন্টেজ রয়েছে আনুমানিক 100 থেকে 110 ফিট। আমি বলে রাখি, বাড়িটির দুদিকের ফ্রন্টেজ নিয়ে, দুদিকের রাস্তার ফ্রন্টেজ নিয়ে ফ্রন্টেজ রয়েছে আনুমানিক 100 থেকে 110 ফিট ফ্রন্টেজ রয়েছে। আর এই হলো বাড়ি। বাড়ির মধ্যে আপনাদের চার চাকা আপনারা অনায়াসে নিয়ে চলে আসতে পারবেন এবং চার চাকা পার্কিংও করতে পারবেন।
এই বাউন্ডারি ওয়ালটা দেখাচ্ছি, দেখুন এইভাবে বাউন্ডারি ওয়াল দেওয়া রয়েছে পুরো বাড়িটি। তো আমি ধীরে ধীরে আপনাদের নিয়ে গিয়ে সমস্ত কিছু দেখাবো। তো বন্ধুরা, এই বাড়ির মধ্যে আপনাদের দুটি রুম, একটি ডাইনিং, একটি কিচেন এবং অ্যাটাচ বাথরুম, সমস্ত কিছু A to Z complete করা রয়েছে। এবং গ্রিল, গেট, উইন্ডো সমস্ত কিছু এভরিথিং কমপ্লিট করা। এবং বাড়ির সামনে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, আপনারা চাইলে এখানে গার্ডেন করতে পারবেন এবং অন্য কিছু করে নিতে পারবেন। দেখুন এভরিথিং সমস্ত কিছু কমপ্লিট রয়েছে। এটি হলো বারান্দা, একটি মিনি বারান্দা। এবং আমি আস্তে আস্তে পিছন দিকে যাওয়ার চেষ্টা করব। সিঁড়ি থেকে যাবতীয় কিছু যতটুকু দেখানো যাবে আমি আপনাদের দেখাবো। এই হলো সিঁড়ি এবং সিঁড়িটি খুব সুন্দর করে রাখা আছে। দেখুন পাথর পাথর বসিয়ে সুন্দর করা। এবং এই একটি বেডরুম এবং এখানেই কিচেন, বাথরুম সবই রেডি করা আছে, সব কিছু অ্যাটাচ। আমি আস্তে আস্তে পিছন দিকে যাব। তো মালিক বিশেষ কারণে আমি চাবিটি নিয়ে আসতে পারিনি, তো ভিডিওটি করতে এসেছিলাম, তো চাবি ছাড়া ভিডিওটি করে নিলাম। তো এখানে সেফটি ট্যাঙ্ক দেখুন, টাইম কলের জলের লাইন, সমস্ত কিছু A to Z আপনাদের করা রয়েছে। আপনারা আসবেন, বাড়িটি ক্রয় করবেন, করেই বসবাস করবেন। তো এত সুন্দর একটি বাড়ির দাম রেখেছে মালিক মাত্র 18 লাখ টাকা। দু কাঠা জায়গা সহ এত সুন্দর একটি বাড়ির মালিক দাম রেখেছে মাত্র 18 লাখ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই ধরনের প্রপার্টি ভিডিও আমরা সবার আগে আপনাদের চ্যানেলে নিয়ে আসি। তো আর ভাড়া বাড়িতে নয় বন্ধুরা, দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনাদের সুন্দর সুন্দর প্রপার্টি আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। তো নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।